বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। শহরের রুক্ষ প্রাণহীন জীবন ছেড়ে কয়েক ঘন্টার জন্য শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে গিয়ে আজ যে প্রশান্তি পেলাম তা ভালো থাকার শূন্য ভাণ্ডারটিকে ভালো লাগায় পূর্ণ করে দিয়েছে। আজকে আমার সাথে আছে রূপনদা, কুমুদদা এবং লিটনদা। চলুন কিছু সময় কাটিয়ে আসি প্রকৃতির সাথে। আমরা আজকে এসেছি চট্টগ্রাম পোর্ট কানেক্টিং রোডে রানী রাসমণি ঘাটের পাশেই চারুলতা পার্ক এন্ড রেস্টুরেন্টে। প্রকৃতি বান্ধব এসব রেস্তোরাঁ পর্যটকদের পছন্দের শীর্ষে। শহর থেকে কিছুটা দূরে প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা এসব রেস্তোরাঁয় ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারও পরিবেশন করা হয়। চাহিদা থাকায় বর্তমানে এ ধরনের রেস্তোরাঁর সংখ্যা বাড়ছে। এখানকার প্রাকৃতিক ও নৈসর্গিক পরিবেশ অত্যন্ত মনোরম। খাবারের পাশাপাশি এখানকার পরিবেশও বেশ উপভোগ্য। এখানে ঢুকতেই চোখে পড়বে হাতের দুপাশে দুটি সেলফি পয়েন্ট। সেলফি পয়েন্টগুলোতে আপনারা নিজের পছন্দ মতো ছবি তুলতে পারবেন। শহরের ইট পাথরের অট্টালিকায় বন্দি জীবন, অবিরাম চলতে থাকা যন্ত্রের চাকার সাথে তাল মিলাতে কিংবা যানবাহনের কান ফাটানো ভেঁপু আমাদের দৈনন্দিন জীবনাচারকে অতিষ্ঠ করে তোলে। তবুও আমরা নিরুপায়, কেননা জীবন ও জীবিকার তাগিদে মনের বিরুদ্ধে আবদ্ধ থাকতে হয় শহরের গণ্ডিবদ্ধ জীবনে। শহরের গদবাঁধা জীবন কাঠামো যখন জীবনকে অতিষ্ঠ করে তোলে, তখন কিছু সময় প্রকৃতির সঙ্গ শুধু দেহের মধ্যে কাজ করার নতুন উদ্দামতা ফিরিয়ে দেয় না, বরং মন মেজাজকে সতেজ ফুরফুরে করে তোলে।
প্রত্যেকটি শহর থেকে কিছু দূরত্বে মানুষ সৃষ্ট কিংবা প্রাকৃতিক অপার লীলাভূমি আমাদেরকে আনন্দ দিতে সদা প্রস্তুত। আমাদের দায়িত্ব শুধু এগুলো খুঁজে বের করে সেখান থেকে উপকার লাভ করা। সেলফি পয়েন্টের সামনেই রয়েছে দোলনা, যা বাচ্চাদের এমনকি বড়দেরও আগ্রহের কেন্দ্রবিন্দু হবে নিঃসন্দেহে। যেরকম আমিও লোভ সামলাতে পারিনি একটু দোল খাওয়ার জন্য। শহুরে জীবনের অত্যাচার থেকে সামান্য সময় বিশ্রাম পেলে মানুষকে যে জায়গাগুলো সাধারণত আকর্ষণ করে তার মধ্যে অরণ্য, পাহাড়, সাগর প্রভৃতি উল্লেখযোগ্য। শহরের রুক্ষ প্রাণহীন জীবন ছেড়ে কয়েক ঘন্টার জন্য শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে গিয়ে আজ যে প্রশান্তি পেলাম তা ভালো থাকার শূন্য ভাণ্ডারটিকে ভালো লাগায় পূর্ণ করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এই প্রাকৃতিক মনোরম পরিবেশে সবাই যার যার মতো ভিডিও এবং ছবি তুলতে ব্যস্ত। কোন বিশেষণে এই স্থানটিকে বিশেষায়িত করা চলে তা বর্ণনা করা মুশকিল। সবসময় যাদের মন বিষণ্ণ থাকে তারাও যদি দুদণ্ড বসে তবে নিশ্চিত করে বলতে পারি তার মন ভালো না হওয়ার কোনো উপায় থাকবে না। পরন্তু বিকেলের ক্লান্ত সূর্যের নিস্তেজ আলো যখন জলের বহির্ভাগে ঝিকিমিক রূপছটা ছড়ায়, তখন তার ফাঁক গলিয়ে নির্মল ঝিরঝিরে বাতাসের ছোঁয়া যেন স্বর্গীয় আনন্দের অনুভব দেয়। অসংখ্য প্রজাতির গাছ ও গাছের ছায়ায় নির্মিত বসার আসনগুলো যেন প্রকৃতির অপার সৌন্দর্যের মিছিল দিয়ে প্রাকৃতিক রহস্য ও প্রেম পিপাসুদের হাতছানি দিয়ে বসতে বলছে। চারদিকে ঘুরিয়ে নির্মিত পাকা রাস্তাটি যেন নিভৃতে বলেই যাচ্ছে, সামনে অগ্রসর হও, এখানে অবারিত প্রশান্তি তোমার অপেক্ষায় পেখম বিছিয়েছে। পরিবার পরিজন, সুহৃদ বন্ধুজন নিয়ে প্রকৃতির অকৃত্রিম ছোঁয়ানিতে যেন সমস্ত খাজানা সাজিয়ে রেখেছে স্থানটি।
শহর ছেড়ে কোথাও একটু দূরে অরণ্য, পাহাড় কিংবা জলের ধারে সুস্বাস্থ্য নিয়ে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকতে চাইলে প্রকৃতির সাথে অবশ্যই গভীর যোগাযোগ রাখতে হবে। সবুজ প্রকৃতি আমাদের প্রাকৃতিকভাবেই ভালোবাসে, যে মুক্তদানে কৃত্রিমতার ছিটে ফোটাও নাই। এখানে দুটি বড় ডাইনিং হল আছে, যেখানে যে কোনো বড় অনুষ্ঠান করা সম্ভব। এখানে যেমন অনেক লোকের একসাথে খাওয়ার আয়োজন করা যায়, তেমনি বাইরে কয়েকজন মিলে বসে খাওয়ার আলাদা আলাদা ব্যবস্থাও আছে। যেহেতু আমরা বিকেলে গিয়েছিলাম, তাই এখানে শুধু লাচ্ছি ও কফি খেয়েছিলাম। তবে বলে রাখি, এখানে তুলনামূলকভাবে দাম একটু বেশি, তাই দাম যাচাই করে খাবারের অর্ডার করলে ভালো হবে। নির্মল প্রকৃতির সাথে অকৃত্রিম সংস্পর্শ আমাদের পূর্বপুরুষদের দীর্ঘদিন সুস্থ সবলভাবে বেঁচে থাকার রহস্য ছিল। সেজন্য নিয়মিত প্রকৃতির কাছে আসতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।